আজাদ ফুড প্রপার্টির মোহাম্মদ আবুল কালাম আজাদ লিঙ্ক রোড কক্সবাজার সদর আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দেশ ও দেশের বাহিরের খামারি ভাইদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো মিল থেকে এখন আপনাদের সামনে আজকে কথা বলবো আমাদের আজাদ ফুড যার ঠিকানা হল জিলংজা লিঙ্ক রোড কক্সবাজার সদর আর এই কক্সবাজার সদরের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন আবুল কালাম আজাদ ভাই তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে যার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন সেভেন থ্রি ফোর নাইন টু সেভেন সেভেন টু এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আজাদ অ্যাগ্রোফুড যার কর্ণধার হলো আবুল কালাম আজাদ ভাই আপনারা যারা এই শুধু আমাদের আজাদ ভাইয়ের মতো নয় বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করে আপনাদের নিজ নিজ এলাকাতে নিয়ে ব্যবসা করতে চান আপনারা চাইলে যোগাযোগ করে ব্যবসা প্রতিষ্ঠান আপনারা পরিচালনা করতে পারেন এই খাদ্যটার নিয়ে এছাড়াও যারা স্বল্প পরিসরে নিতে চান তারাও যারা বেশি পরিসরে বড় খামারি আছেন নিয়ে আপনারাও আপনাদের খামারে আপনার পশুগুলোকে আপনারা খাওয়াতে পারেন এই খাদ্যটা অত্যন্ত গুণগত সম্পন্ন আর এর যে আইটেমগুলো ব্যবহার করা হয়েছে প্রায় ত্রিশটা শুনবো আমরা কাদের ভাইয়ের কাছ থেকে চলুন শুনে আসি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল সি গ্রে কালারের ডাবলি এটাকে আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাসিম করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল কেলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গোমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউস করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেয় নলে ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণগুলো ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেইটা আর এখন একটু আপনাদেরকে জানাবো যে আপনারা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার চার্জ তেরোশো টাকা এই খাদ্যের মূল্য পরিশোধ করে আপনি এই খাদ্যটা সংগ্রহ করে নিতে পারেন আপনার নিজ এলাকাতে তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আমরা আজাদ ভাইয়ের যে ঠিকানা আপনাদেরকে আবারও একটু জানিয়ে দিতে চাই তিনি হলেন চট্টগ্রামে কক্সবাজার থেকে কক্সবাজার সদর থেকে এই মালটা নিচ্ছেন আজাদ ফুড প্রপার্টির মোহাম্মদ আবুল কালাম আজাদ লিঙ্ক রোড কক্সবাজার সদর মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন সেভেন থ্রি ফোর নাইন সেভেন ফোর নাইন টু সেভেন সেভেন টু এই নম্বরে আপনারা যোগাযোগ করে আজাদ ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রহ ফিরের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় সাঁত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন সবাই ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ